আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা 2025-দের জন্য নির্বাচনী পরীক্ষার প্রস্তুতি। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 9.1 এবং 9.2 এর CQ নিয়ে। আশা করি আমার সাথে থাকবা। এর আগে এই অধ্যায়ের অনেক আলোচনা করেছি, সেগুলো তোমাদের দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে একটু বলি যে তোমরা যারা আমার চ্যানেলে নিয়মিত আসো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি তোমাদের জন্য, যারা বিশেষ করে নির্বাচনী পরীক্ষা দিবা তোমাদের জন্য। আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে একটি ফর্ম আছে, সেটি পূরণ করলে তোমরা ফ্রি ক্লাসে ভর্তি হতে পারবা কোনো ফিস ছাড়াই। তো আজকে যে আলোচনা করব যে প্রশ্নটা, সে প্রশ্নটা অলরেডি আমি বের করে নিয়ে রেখেছি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার সাথে আছো অবশ্যই শেয়ার করে দ্রুত জানিয়ে দাও যে কে কে কোথায় থেকে শেয়ার করেছে কমেন্টসের মাধ্যমে। আর আমি অ্যাকচুয়ালি দেখি যে আমার লাইভটা ঠিক আছে নাকি, তারপর বিস্তারিত বলছি। হ্যাঁ ঠিক আছে, আমার লাইভটা ঠিক আছে। এখন আমি মূল আলোচনাতে চলে যেতে পারি। তারপর তোমরা এখন যারা আমার সাথে আছো দ্রুত দয়া করে কমেন্টস করে জানিয়ে দাও যে অ্যাকচুয়ালি কে কে আমার সাথে আছো, কোথায় থেকে আছো এবং তোমাদের কোন বিষয় জরুরি প্রয়োজন সেগুলো বলবা, তাহলে আমি চেষ্টা করব সেগুলো আলোচনা করার। ঠিক আছে, তো ওকে, দ্রুত জানিয়ে দাও কে কোথায় থেকে ক্লাস করছো। আর আমি ক্লাসে ফিরে যাই। খেয়াল করে দেখো, এখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি আজকে আমি আমার ফেসটা দেইনি এই জন্য যে আমি শারীরিকভাবে অসুস্থ আছি, অনেকগুলো লাইট দিলে সমস্যা হচ্ছে, এই জন্য আমি ফেসটা আজকে আনি নাই, ফেস বাদে এসেছি লাইভে। খেয়াল করে দেখো, এখন আমরা এখানে এটা ঠিক করে নেই। ওকে, দেখো একটি অঙ্ক দিয়েছি 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b, এবং আরেকটি দেওয়া আছে সেটা হচ্ছে cot theta plus cos theta সমান m এবং cos theta minus cot theta minus cos theta সমান n, এটি দেওয়া আছে। এখন এটির প্রথম প্রশ্ন ক নম্বরে যেটি বলছে tan c 3/4 হলে ট্যান সি সমান 3/4 হলে সেক সি এর মান নির্ণয় করো। ওকে, এই জায়গাটা অঙ্কটা আমরা করি, তারপরে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। খেয়াল করে দেখো ট্যান সি সমান দেওয়া আছে। আমরা এই জাতীয় অঙ্ক দেওয়া থাকলে আগে একটি ত্রিভুজ আঁকিয়ে নেব। ত্রিভুজটা আমি এখানে আঁকিয়ে নিলাম আমার মতো করে। যেহেতু এখানে বলছে ট্যান সি সমান 3/4, তাহলে এই জায়গাটা অবশ্যই সি হবে, সি। আর এই জায়গাটা দেবো এ, এখানে বি, এখানে সি। হ্যাঁ, যেহেতু এখানে সি বলছে তাই সিটা এইভাবে দিলাম। এখন ট্যান সি সমান এখানে বলছে যে 3/4, আমরা জানি ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে দেওয়া আছে ট্যানের সূত্র। সেক্ষেত্রে লম্বটা এখানে দেওয়া আছে 3, তাহলে এখানে লিখবো 3, এটা লম্ব, আর এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে ভূমি 4। এখন এখান থেকে আমাদেরকে বের করতে হবে অতিভুজ। অতিভুজটা আমি কিন্তু দেখেই, এই অঙ্ক দেখেই বলতে পারছি অতিভুজটা আমাদের হবে 5। সেটা কিভাবে হবে এর আগে কিন্তু আমি বলেছি, যারা আগেরগুলো আলোচনা দেখেছো তারা অবশ্যই এগুলো বলতে পারবা কিভাবে হবে। তারপরেও আমি একটু বলি। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, সেক্ষেত্রে এটা অতিভুজ, অতিভুজটা আমাদেরকে বের করতে হবে। আর খেয়াল করে দেখো যে এখানে লম্ব এবং ভূমি দেওয়া আছে। এই ক্ষেত্রে অতিভুজের সূত্র সমান আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এটা যদি সংক্ষিপ্ত আকারে লেখা যায় সেক্ষেত্রে এরকম হয় যে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, মানে এখানে হয়ে যায় 3 3 9 আর এখানে 16, তার মানে এখানে হয় হচ্ছে 25 সমান 5 হয়। এই যেখানে 5টা চলে আসলো। আরও এখানে সংক্ষিপ্ত আকারে কিছু বুদ্ধি আছে যেগুলো মনে রাখলেই যথেষ্ট। সেটা হচ্ছে 3 + 4, 3 স্কয়ার 4 স্কয়ার সমান 5 স্কয়ার। প্রত্যেকটার স্কয়ার হবে, স্কয়ারগুলো আমি দিচ্ছি না, জাস্ট এগুলো বলছি যে ত্রিভুজের তিনটি বাহু যদি এইরকম হয়, হ্যাঁ এরকম হয়, 3 হয়, 4 হয় এবং 5 হয়, তাহলে সেটি এই জাতীয় হবে। তার মানে বড়টা অবশ্যই অতিভুজ থাকবে। আরও আছে হচ্ছে 6 আছে, আর একটা 8 আছে, আর একটা আছে 10 আছে, আর একটা আছে হচ্ছে 5 আছে, 12 আছে আর 13 আছে। এই যে মানগুলো এভাবে দেওয়া আছে, এই তিনটা সম্পর্কে আপাতত বললাম। এই তিনটা এই জাতীয় জিনিস দেওয়া থাকলে তোমরা মনে রাখবা যে এটি একটি পিথাগোরাসের উপপাদ্য হবে, এটি পিথাগোরাসের উপপাদ্য হবে এবং এটিও পিথাগোরাসের উপপাদ্য হবে। এরকম কিন্তু আরও অনেকগুলো আছে, আমি আপাতত তিনটা লিখলাম, আর এই তিনটে কিন্তু পরীক্ষাতে বেশি আসে, ঠিক আছে। এখন এই তিনটি সম্পর্কে আমি যথেষ্টভাবে অলরেডি বললাম, এটা জাস্ট কি করবো তোমরা মনে রাখবা, ওকে। এখন খেয়াল করে দেখো এখানে 5 আমরা পেয়ে গেছি। এবারে বলছে সেক সি এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা জানি যে সেকের সূত্র হচ্ছে সেক সি সমান অতিভুজ বাই, এটা আমরা জানি অতিভুজ বাই ভূমি। ওকে, সেক্ষেত্রে অতিভুজ এখানে দেওয়া আছে কত? 5, আমরা এখানে লিখব 5, আর ভূমিটা দেওয়া আছে 4, তার মানে অতিভুজ সেক সি এর মান নির্ণয় করতে বলছে, সেক সি এর মান হচ্ছে 5/4। এটা কিন্তু হয়ে গেল অঙ্কটা। ওকে, এখন আমরা অন্য অঙ্কে চলে যাব। এই অঙ্কটা বাদ দিয়ে দিলাম, ক নম্বর অঙ্কটি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই বলবা যে বুঝতে পারছো কি না, আর যারা আমার সাথে আছো দ্রুত কমেন্টস করে জানাও যে অ্যাকচুয়ালি তোমরা আমার সাথে আসো এবং কোথায় থেকে আসো সেটিও কিন্তু অবশ্যই দ্রুত কমেন্টস করে জানিয়ে দাও। ওকে, ঠিক আছে। এবারে দেখো খ নম্বরটা বলছে cosec 2a এর মান নির্ণয় করো। আচ্ছা, cosec 2 এর মান নির্ণয় করতে গেলে আমাদেরকে কিছু কাজ করতে হবে। সেটা কোনটা থেকে cosec C এর মান আমরা বের করব, এটা থেকে না এটা থেকে? আমরা কিন্তু অঙ্কটা দেখেই বুঝতে পারছি যে এখান থেকে বের করা সম্ভব নয়, এখানে একটি অঙ্ক আছে সেটাই যে এটা আমরা বের করব হচ্ছে এই দুইটা থেকে, এই দুইটা থেকে কি করে আমরা বের করব সেটা দেখব। ওকে, তার আগে আমার এখানে সমাধান আমি কিন্তু করেই রেখেছি, এখন জাস্ট তোমাদের আমি বুঝিয়ে দেব। ওকে, খেয়াল করে দেখো, এই জায়গায় আমি একটু বলি তোমাদের, এখানে যেহেতু একটু সমস্যা আকারে দেওয়া আছে যে জায়গাটায়, এটা সম্পর্কে একটু তোমাদেরকে বলতে হবে। সেটি হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে 2 cos a plus b সমান 1 এবং আরেকটা দেওয়া আছে সমান আবার দিয়ে 2 sin a। তার মানে এখানে এটি যদি আমরা আলাদাভাবে লিখি প্রশ্ন মতে, ঠিক আছে, এটা কিন্তু বোঝানোর জন্য আবার এখানে আসলাম, তাছাড়া অঙ্ক কিন্তু আমার ওখানে করাই আছে। একবার লিখবো 2 cos a plus b সমান 1, এটুকু লিখবো, আর একবার লিখবো হচ্ছে এখান থেকে এইটুকু সমান এই 1। যেহেতু এখানে 1 দুইটাই দেওয়া আছে সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা হয়ে যাবে 2 cos a plus b সমান 1। খেয়াল করে দেখো, বা cos a plus b সমান 1/2। এবারে cos a plus b কি সোজা দেখো, cos কত ডিগ্রির মান হাফ, এটা শুধু আমাদেরকে মনে রাখতে হবে। দেখো এখানে cos 60 ডিগ্রির মান হাফ। ওকে, তুমি এটা এখানে লিখবা যে cos 60 degree. সেক্ষেত্রে কি হয়ে গেল, এই cos আর cos দুই পাশ থেকে যদি দুটো বাদ দিয়ে দিই তাহলে আমাদের হয়ে যাবে a plus b সমান 60 ডিগ্রি। অতএব এটি কিন্তু ইকুয়েশন নম্বর আমরা 1 দিয়ে দিলাম, ঠিক আছে। এটি একটি হলো, এটা হচ্ছে এক অংশ হলো, আর একটা অংশ হবে এইটা। তাহলে এই বাকি অংশটুকু এখন আমাদের তুলতে হবে, এটুকু শেষ। এইবারে তুলতে হবে যে এবং, এবং দিয়ে 2 সাইন এ মাইনাস বি সমান এই যে 1, ওয়ানটা তুমি এখানে দিয়ে দিবা 1। হ্যাঁ, সেক্ষেত্রে খেয়াল করে দেখো আমরা, ওরা করেছে, আমরা নিজেরা আমাদের মতো করে করি যে, এবং তাহলে হবে হচ্ছে 2 সাইন, সরি 2টা ওই পাশে দিয়ে দিই, হ্যাঁ, তাহলে সাইন এ মাইনাস বি সমান 1/2 বা সাইন এ মাইনাস বি, হ্যাঁ, মাইনাস বি সমান সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ, এখানে লিখবো সাইন 30 ডিগ্রি, তাহলে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এটা হচ্ছে ইকুয়েশন নম্বর 2। অতএব হ্যাঁ, এখানে আমাদের ঠিক আছে নাকি? হ্যাঁ, এই যে ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো আমরা দুইটা জায়গায় জায়গায় আছে, আমরা এক জায়গায় করলাম, হ্যাঁ, যে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, এটি হচ্ছে ইকুয়েশন নম্বর 1, আর এ মাইনাস বি সমান 30 ডিগ্রি, এটা ইকুয়েশন নম্বর 2। এখন এই দুইটা ধরে আমরা এ বি এর মান নির্ণয় করতে পারি। যেহেতু আমাদের এখানে চাচ্ছে যে কসেক 2a, সেক্ষেত্রে আমরা মান বের করব শুধু এর, বি এর মানটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে তো। তাহলে এখন এ এর মান বের করতে হলে প্রথমে এটা যোগ করলেই তো দেখো বি বি কেটে যাচ্ছে, তাহলে শুধু থাকছে এ। আচ্ছা তোমরা কে কে আছো? আচ্ছা দয়া করে আমাকে একটু কমেন্টস করে জানাও, আর কমেন্টস কি করা যাচ্ছে না নাকি আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, যেহেতু আমিও কমেন্টস করতে গেলাম সমস্যা হচ্ছে। হ্যাঁ, তোমরা একটু দয়া করে বলো যে অ্যাকচুয়ালি কমেন্ট করা যাচ্ছে কি যাচ্ছে না, ঠিক আছে, আমি আসলে বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, কমেন্ট সেকশনে আজকে সেটিং করে নিই তো। আচ্ছা যাই হোক, দেখো এখন 1 ও 2 যোগ করে পাই, এখানে লিখবো হচ্ছে যোগ করে পাই, যদি এরকম লিখি খেয়াল করে দেখো কি হতে পারে। হ্যাঁ, তাহলে এখানে হবে হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এবারে এখানে দাগ দিলাম, দাগ দিলে এ এ কেটে যায়, 2 বি বি কেটে যায়, 2 এ সমান 90 ডিগ্রি। এবারে বা এ সমান 90 ডিগ্রি বাই 2 সমান কাটলে হয় 45 ডিগ্রি। ওকে, তার মানে আমাদের এ সমান, অতএব এ সমান আমরা পেয়ে গেলাম 45 ডিগ্রি। এখন খেয়াল করে দেখো এ সমান যদি 45 ডিগ্রি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু অনায়াসে মান বের করতে পারি, যেহেতু আমাদের চাচ্ছে আছে, অতএব কসেক 2a এটা চাচ্ছে, তাহলে এই কসেক 2 এর মান কত আমরা বসিয়ে দেব এ এর মানটা, কসেক 2 ইন্টু এ, এ সমান আছে 45 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো কসেক 90 ডিগ্রি সমান, এবারে কসেক 90 ডিগ্রি মান এই যেখানে দেওয়া আছে খেয়াল করে দেখো 1, সেক্ষেত্রে আমরা এখানে বের করলাম 1, অঙ্কটি কিন্তু হয়ে গেল। খুবই সহজ অঙ্ক এবং মজাদার। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে। আমরা অনেকেই ভাবি যে পরীক্ষায় আসে না, কিন্তু না, অঙ্কগুলো পরীক্ষায় অনেক সময় চলে আসে। এখন দেখো এই অঙ্কটা কিন্তু গত পর্বে আমি আলোচনা করেছি, সম্ভবত 11, পার্ট নম্বর 11-তে আলোচনা করেছি। সেম এই অঙ্কটা, আর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের আসার এবারে খুবই সম্ভাবনা আছে। সকল বোর্ড, ঢাকা বোর্ড, যশোর বোর্ড, সকল বোর্ডেই কিন্তু এটা আসার সম্ভাবনা আছে। শুধু সাজেশনটা হলো যেই বোর্ডে এখন আসেনি সেই বোর্ডে কিন্তু এটি আসার খুবই সম্ভাবনা আছে। ওকে, এটা মাথায় রাখতে হবে তোমাদের। এখন আমরা পরের অঙ্কে চলে যাব। খেয়াল করে দেখো যেখানে কি বলছে, cot theta plus cos theta সমান এম এবং cot theta minus cos theta সমান এন, এটা দেওয়া আছে। এখান থেকে এখন আমরা এই মানগুলো বের করব। প্রথমে কি করব, M N left hand side ধরে নেব, m square minus n square. এখন এম স্কয়ার এন স্কয়ারের এই মানটা এবং এই মানটা, এই যে এম এন, এটা বসিয়ে দেব। আমরা আমাদের অঙ্কে চলে যাই। খেয়াল করে দেখো এখানে দেওয়া আছে, অঙ্ক দুইটা তুলে নেওয়া হলো, তারপরে কি করা হলো, বাম পক্ষ তুলে নেওয়া হলো, যেটা বললাম। এবারে এই এম এবং এন এর মান বসিয়ে দেওয়া হলো। খেয়াল করো এই যে এখানে এটি স্কয়ার, আবার এটি স্কয়ার। যেহেতু এই জায়গাটা এবার কি করেছে খেয়াল করে দেখো যে এখানে এ, এখানে যদি বি দিয়ে, আবার এ এখানে যদি বি দেয়, তাহলে a plus b whole square minus a minus b, এই যে এখানে সাইডে দেওয়া আছে এই সূত্রটা এখানে বসিয়ে দিয়েছে, তার মানে 4ab সূত্র এক কথায়। এবারে 4ab সূত্রটা বসিয়ে দিয়েছে, তখন দেখো a minus a plus b whole square minus a minus b whole square, এর সূত্র হচ্ছে 4ab, আর এ সমান হচ্ছে কট, বি সমান হচ্ছে কস। ওকে, এইবারে দেখো এখানে আরেকটি কাজ করেছে আবার, সেটা হচ্ছে এই কট স্কয়ার দিয়েছে আর কস স্কয়ার দিয়েছে। আর যখন স্কয়ার দিয়েছে তখন আমরা জানি যে এভাবে রুট ওভার রুট আনতে হয়, তাহলে রুটটা আবার যদি তুলে দেয় এই দুইটা এই দুইটা উঠে যায়। দেখো এখানে এই যে স্কয়ার দিয়েছে, স্কয়ার দিয়েছে। ওকে, এইবার খেয়াল করে দেখো যে কট কটই রেখেছে, কিন্তু কসের সূত্র আমরা জানি কস থেটা সমান 1 মাইনাস সাইন স্কয়ার থেটা, একদম সরাসরি সূত্র। এরকম আমরা জানি যে sine square theta plus cos square theta সমান 1, এটা হচ্ছে সরাসরি আমরা সূত্র জানি, ঠিক আছে। এটা এখানে দিয়েছে। এবারে খেয়াল করে দেখো এখানে কি করেছে, সরাসরি এই যে এই কটটা ভিতরে গুণ করে দিয়েছে। এই কট ভিতরে গুণ করে দিলে হয় কট স্কয়ার, আর এই সাইনের সাথে গুণ করলে হয় কট স্কয়ার সাইন স্কয়ার, এই যে কট স্কয়ার সাইন স্কয়ার। এখন এখানে কি করেছে কট স্কয়ার এবং কস স্কয়ার কি করে হলো দেখো, এই লাইনটা কিন্তু একটু ঘটনা আছে, মানে এখান থেকে কি করে আসলো এটা কিন্তু তোমাদের জন্য একটু কঠিন আছে, বুঝতে হবে, মনে রাখবা। আমি পরের লাইনটা করে দিলাম, ওরা যেহেতু করিনি তাই আমি করে দিচ্ছি। খেয়াল করে দেখো কি করে আসলো, এখানে কট স্কয়ারটা লিখে দিলাম, কট স্কয়ার থেটা মাইনাস এই জায়গাটা, এই অঙ্কটুকু কিন্তু আমি করব। কটের সূত্র আমি জানি হচ্ছে কি কস square theta by sine square theta into এখানে আছে সাইন স্কয়ার থেটা। এখন এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কেটে গেল, শুধু থাকলো কস। এই যে শুধু থাকো, এখানে দেখো শুধু কসটা আসলো। হয়েছে কিভাবে কসটা হলো খেয়াল করে দেখো, এটা এইভাবে হলো। এখন দেখো কট স্কয়ার কস স্কয়ার, এবার আমরা জানি যে এরকম যদি সূত্র হয় A square minus B square, সেক্ষেত্রে সূত্র হয়েছে A plus B into A minus B, এভাবে সূত্র হয়, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো এই যে এই সূত্রটা বসিয়ে দেওয়া হলো। এবার আমরা জানি এটা সমান এম, এটা সমান এন, এই যে তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল 4 রুট ওভার এম এন, আর এটাই কিন্তু আমাদের প্রশ্ন চাচ্ছিল উত্তরটা। তাহলে আমাদের যে প্রমাণটা সেটা কিন্তু হয়ে গেল। এখন আমরা যে 1 নম্বর অঙ্কটি যেটি করলাম এই অঙ্কটি কিন্তু হয়ে গেল। ওকে, অঙ্কটা মনে রাখতে হবে কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আগেই বলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই আমার সাথে আছো দেখছি, কিন্তু কমেন্টস করছো না। কেন কমেন্টস করছো না জানি না, সমস্যা হয়েছে কি অন্য কোনো ঝামেলা নাকি বুঝতে পারছি না। যাই হোক, আমি এখন সেটিং করতেও পারছি না, দ্রুত চলে যাব পরের অঙ্কে, পরের অঙ্কটি আলোচনায় যাই। খেয়াল করে দেখো পরের অঙ্কটি কি করা যায়। পরের এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব পরে 4 নম্বর অঙ্কটি। এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে যে এ সমান সাইন থেটা, বি সমান কস থেটা এবং এ সমান 30 ডিগ্রি দেওয়া আছে। সেই ক্ষেত্রে cos A minus sine A এবং এর মান নির্ণয় করো। এটা হচ্ছে ক নম্বর। খ নম্বর হচ্ছে A square plus A to the power 4 সমান 1 হলে উদ্দীপকের সাহায্যে প্রমাণ করো যে এ বাই বি তার whole to the power cube minus A by B তার হোল স্কয়ার সমান 1। এটা হচ্ছে প্রমাণ করতে হবে। এই অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেকবার এসছে, অনেক বোর্ডে এসছে। এবার সমাধান করো, 2a square minus 1 plus root 2 a plus 1 সমান 0, যখন এত, এটি শর্ত দেওয়া আছে 0 ডিগ্রি চেয়ে সমান অথবা বড় থেটার মান হবে এবং থেটার মান যা হবে তার চাইতে আবার 90 ডিগ্রি বড় অথবা সমান, এই পর্যন্ত, মানে লিমিটেশন একটা দিয়েছে আর কি। ওকে, এবার এই অঙ্কটা আমরা করব। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখো যে প্রথমটা বলছে cos এ মাইনাস সাইনের মান নির্ণয় করো। তাহলে এই জায়গাটি কিন্তু cos এ সাইনের মান কিন্তু দেওয়াই আছে, জাস্ট আমরা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে এই যে থেটার মানটা বসিয়ে দেবো, তাই কিন্তু অঙ্ক হয়ে যাবে। খুবই সোজা অঙ্ক, আমরা এখানে করাই আছে, আমরা ঝটপট করে এটি তোমাদের দেখিয়ে দিতে পারি। খেয়াল করে দেখো এই জায়গাটাই ক নম্বর অঙ্কটি কি বলছে, যেটি তোলা হলো দেওয়া আছে এ সমান 30 ডিগ্রি, ওকে, দেওয়া আছে। আর cos A minus sine A এটি দেওয়া হলো। এবারে cos 30 degree এবং সাইন 30 ডিগ্রি, জাস্ট এই যে এ এর মান 30 ডিগ্রি ছিল না, এটি কিন্তু বসিয়ে দেওয়া হলো। সেই ক্ষেত্রে এখন খেয়াল করে দেখো, এটা বসিয়ে দিলে কি হয়, এই cos 30 ডিগ্রি মান আমরা জানি √3/2 এবং মাইনাস দিয়ে মাইনাস সাইন 30 ডিগ্রি মান আমরা জানি 1/2। এখন এটা লসাগু করলো, লসাগু করে এটা হচ্ছে √3 হলো মাইনাস 1, এটা লসাগু করে যা হয় এবারে ক্যালকুলেশন করে এটি হচ্ছে উত্তর। তার মানে আমরা এই অঙ্কটি সোজা, খুবই সোজা, এটা বের করতে পারলাম অনায়াসে। এবারে খ নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটি কিন্তু তোমাদেরকে দেখতে হবে। দেখো এখানে a square plus a to the power 4 সমান 1 দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে এ বাই বি, এটা প্রমাণ করতে হবে, যেটি একটু আগে আমি পড়েছি। এখন এই অঙ্কটা আমাদেরকে প্রথমে তুলতে হবে। কি তুলবো? A square plus a to the power 4 সমান 1, এটা তুলে নেবো। দেখো পরবর্তী অঙ্ক আছে, আমি একটু এটা কাছে নিয়ে আসি। খেয়াল করে দেখো এখানে কি আছে। প্রথমে যেটি তুলেছে দেখো, এই যে এ সমান এত বি সমান এত, এটা দেওয়া আছে, তুলেছে। তারপরে অঙ্কটি তুলে নেওয়া হলো, যেটি আমি বললাম যে প্রথমে দেওয়া আছে অঙ্কটি তুলে নিতে হবে। এখানে দেখো দেওয়া আছে অঙ্কটি তুলে নেওয়া হয়েছে। ওকে, এইবারে তুলে নেওয়ার পরে কি করলো, মান বসিয়ে দিল, জাস্ট এ এর মান সাইন, এ এর মান সাইন, তাহলে হয়ে গেল হচ্ছে sine square theta plus sine to the power 4 theta সমান 1, এটা হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো sine to the power 4 theta মানে এইটা রেখে দিল আর এই সাইনটা অপর পাশে নিয়ে গেল, তাহলে মাইনাস সাইন স্কয়ার থিটা হয়ে গেল। ওকে, এইবারে খেয়াল করে দেখো যে এই পর্যন্ত এসছে, কিন্তু আমরা জানি যে 1 মাইনাস সাইন স্কয়ার সমান সূত্রটা কস স্কয়ার, এটা এখানে দেওয়া আছে সুন্দর করে। তাহলে আমরা এখানে এখন লিখবো কস স্কয়ার থিটা, সেটি কিন্তু অলরেডি আমরা লিখে ফেলেছি। ওকে, এইবার দেখো আমরা কি করেছি, এখানে sine to the power 4 আছে না, এই sine to the power 4 এই জায়গাটা কি করেছে, আবার cos to the power 4 দ্বারা ভাগ করা হয়েছে। তার মানে এখানে যদি ভাগ করা যায় কি হয়, এখানে হয় হচ্ছে cos to the power 4 a, আবার এখানে কি হয় cos to the power 4 a, এরকম হয়। ঠিক আছে, তখন খেয়াল করে দেখো যে এই সমীকরণটি দাঁড়ায় এরকম। ওকে, এইবার দেখো খেয়াল করে দেখো পরবর্তীতে tan to the power 4, আমরা জানি sine theta by cos theta সমান tan theta, যেটা আমরা জানি সেটা কিন্তু এখানে লেখা হলো। এইবার আছে cos square cos to the power 4, এখানে একটি কাটাকাটি করা হলো, এখানে আছে cos square theta আর এখানে 4 আছে, তার মানে দুইটা বাদ দিলে আর দুইটা থাকে। ঠিক আছে, সেটা কি করে এরকম করা যায়, cos square theta আর নিচে হচ্ছে cos square theta into cos square theta, তাহলে এই cos cos কেটে গেলে 1 বাই cos square theta হয়ে গেল।
ওকে, এটা আছে এখানে করা হলো। তারপরে এখন খেয়াল করে দেখো যে tan to the power 4 সমান 1 বাই কস। এবারে 1 বাই কস সমান আমরা জানি সূত্র আছে সেক স্কয়ার থিটা। এবারে খেয়াল করে দেখো tan to the power 4 সমান 1 প্লাস tan square হয়ে গেল, কেননা সেক স্কয়ার সমান সূত্র আবার আমরা জানি 1 প্লাস tan square. অঙ্কগুলো কিন্তু সূত্র, সরি, এই জাতীয় অঙ্ক সূত্র ছাড়া কিছুই নেই, সবগুলো একটা মানে প্রত্যেকটা লাইনে এই অঙ্কগুলোতে সূত্র আছে। খেয়াল করে দেখো এবারে tan to the power 4 রাখা হলো, সরি শরীরটা খুবই খারাপ, এই জন্য আজকে ফেস দিয়েও লাইভ করতে পারলাম না, সরাসরি লাইভ দিলাম। কেননা তোমরা যারা আমার সাথে নিয়মিত থাকো আজকে হয়তো আশায় থাকবো যে আমি ক্লাস নেবো, কিন্তু ক্লাসটা যদি না নিতাম তাহলে হয়তো আশাটা ভঙ্গ হতো, এই জন্য মোটামুটি আমি লাইভটা নিলাম। এবারে খেয়াল করে দেখো tan to the power 4 এখানে আছে, এবারে tan square সমান থিটা এটা রাখা হলো। ওকে, এইবারে এই ট্যানের সূত্র আবার আমরা জানি সাইন থিটা কস থিটা আর সাইন থিটা কস থিটা, এই সেই প্রথমের সেগুলো এখানে আবার করা হলো। মাঝখান থেকে কি করা হলো, সাইনের সূত্র আমরা জানি এ আর কসের সূত্র কস সমান আমরা জানি বি, এটা কিন্তু দেওয়া আছে। আবার দেখো সাইন এ আর বি মানটা বসিয়ে দেওয়া হলো, তখন এইরকম হয়ে সমান ওয়ান হয়ে গেল। আমাদের যে অঙ্কটি ছিল প্রমাণিত সেটি কিন্তু হয়ে গেল। কি একটি সোজা অঙ্ক, কিন্তু অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আগেই বললাম যে এই অঙ্কটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি যে অঙ্ক দুইটা আলোচনা করছি আজকে, হ্যাঁ, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইবারে দেখো অঙ্ক এখানে দেওয়া আছে, এই সমাধানটা আমাদেরকে করতে হবে। তার মানে এই সমাধানটা করতে হলে আমাদেরকে অঙ্কটি আগে তুলতে হবে। খেয়াল করে দেখো এখানে √2 a square minus a plus √2 a plus 1 সমান 0, অঙ্কটি তুলতে হবে। এই পাশে যদি জায়গা থাকতো আমি অঙ্কগুলোটা করে ফেলতে পারতাম। যাই হোক, তারপরে আমরা চেষ্টা করছি অঙ্কটি করার। প্রথমে কাজ করলাম, কি করা হলো, এ সমান সাইন থেটা এটা তুলে নিলাম, কেননা আমাদের এর মধ্যে এ ছাড়া আর অন্য কিছু নেই, ঠিক আছে। সেক্ষেত্রে খেয়াল করে দেখো প্রথম লাইন হচ্ছে অঙ্কটি তোলা হলো, দ্বিতীয় লাইন হচ্ছে √2 সাইন স্কয়ার থিটা আর এখানে 1 প্লাস √2 সাইন থিটা সমান 1, এটা হচ্ছে দেওয়া হলো। টোটালটা এটা কি করা হলো বলতো, এখানে √2 সাইন স্কয়ার এই এর মান বসানো হলো, আবার এখানে এর মানটা বসানো হলো, ঠিক আছে। তারপরে কি করা হলো, √2 সাইন স্কয়ার থিটা মাইনাস এই যে এই সাইন থিটাটা ভিতরে গুণ করে দেওয়া হলো। খেয়াল করে দেখো, তাহলে এটা গুণ করলে হয় সাইন থিটা, আবার এটা গুণ করলে হয় এর সাথে √2 সাইন থিটা। তার মানে এই জায়গাটা যে মাইনাস আছে এই মাইনাসটা ভিতরে গুণ হয়ে যায়, আর এই মাইনাসটা ভিতরে গুণ হলে কি হয়, মাইনাস প্লাসে মাইনাস হয়ে যায়। ওকে, এইবারে খেয়াল করে দেখো sine theta √2 sine theta minus 1, এখানে কি করা হলো, এই দুইটার মধ্যে থেকে কি কমন যায় খেয়াল করো, এই দুইটার মধ্যে থেকে কি কমন যায় সেটা কিন্তু করা হলো। আমি একটু এই জায়গাটা একটু, আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কমন যায় হচ্ছে sine theta. Sine theta common নিলে কি থাকে, এখানে সাইন স্কয়ার ছিল আর এখানে √2 ছিল, √2টা রেখে দিলাম, আর এই জায়গাটা সাইন স্কয়ার ছিল মানে দুইটা ছিল আর একটা থাকলো, আর এখানে সাইন শুধু একটা ছিল, দেখো এখানে আর একটা থাকলো। ওকে, এবারে মাইনাস মাইনাস, এইবার এখানে খেয়াল করে দেখো √2 sine theta plus 1, √2 sine theta minus 1, এখানে মাইনাস হলো কেন? এই মাইনাস এখানে ছিল, এই মাইনাসটা কিন্তু কমন নেওয়া হয়েছে। খেয়াল করে দেখো এই মাইনাসটা যখন কমন নেওয়া হয়েছে তখন এই ভিতরে যেহেতু এটা ব্র্যাকেট হয়েছে সেক্ষেত্রে এটা ভিতরে এই মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো এখানে মাইনাস হয়ে গেল। এখন এই জাতীয় অঙ্ক করলে এই যে দুইটা ব্র্যাকেট, ব্র্যাকেট দুইটার একই হতে হবে কিন্তু, মনে রাখবা ব্র্যাকেট দুইটা কিন্তু এখানে একই রকম হয়েছে, সেক্ষেত্রে একটা ব্র্যাকেট আমরা কমন নিলাম, ঠিক আছে? একটা ব্র্যাকেট কমন নিলে আর থাকে এই যে সাইন থেটা মাইনাস এই যে 1, এই দুইটাই থাকে, আর বাকিগুলো কিন্তু একটাও থাকে না। ওকে, তাহলে কি থাকলো, একটা ব্র্যাকেট কমন নিলাম, এখানে ব্র্যাকেট দিয়ে আবার থাকে সাইন থেটা মাইনাস 1। এবারে আমরা জানি যে প্রথমটা সমান 0 এবং দ্বিতীয়টা সমান 0, এই যে প্রথমটা সমান 0 লেখা হলো। এবারে √2 এই 1টা অপর পাশে নিয়ে যাওয়া হলো, নিয়ে যেয়ে 1 হলো। এবারে √2টা এই পাশে নিয়ে আসলে আমরা জানি যে সাইন এখানে √1/√2 আছে, সাইন 90 ডিগ্রির সরি সাইন 45 ডিগ্রি মান 1/√2। তো এখন দেখো এই যে সাইন সাইন উভয় পক্ষ থেকে বাদ দিয়ে কি করা হলো, থেটা সমান 90 ডিগ্রি, এই 45 ডিগ্রি এটা রাখা হলো। এবারে খেয়াল করে দেখো এই পাশে আছে সাইন থেটা সমান -1, তাহলে এটা কি করা হলো, এই 1টা অপর পাশে নিয়ে যাওয়া হলো, 1 হয়ে গেল, সাইন 90 ডিগ্রি মান 1 আমরা জানি, তাহলে সাইন সাইন বাদ দিয়ে দিলে কি থাকে, থেটা সমান 90 ডিগ্রি থাকে, ঠিক আছে? এই থেটা সমান 90 ডিগ্রি পাইলাম এবং 45 ডিগ্রি পাইলাম, এই দুইটাই কিন্তু আমাদের মান হবে। কেন দুইটাই মান হবে, আমরা অঙ্কে যদি চলে যাই খেয়াল করি এখানে আছে 0 ডিগ্রির চাইতে 45 ডিগ্রি বড় অথবা সমান এবং 45 ডিগ্রির চাইতে 90 ডিগ্রি বড় অথবা সমান। যেহেতু সমান আছে তার মানে 90 ডিগ্রি আমাদের মান হয়েছে, সুতরাং দুইটা মানই গ্রহণযোগ্য হবে। ওকে, এই যে এখানে দেখো দুইটা মানই গ্রহণযোগ্য হয়েছে, এটি কিন্তু আমাদের অঙ্ক ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যে দুটি অঙ্ক আলোচনা করলাম এই দুটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আমাদের সাথে হারুনার রশিদ যুক্ত হয়েছে। ওকে হারুনার রশিদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমি হারুনার রশিদ তোমাকে বলি যে আমার চ্যানেলে এসএসসি পরীক্ষার্থী যারা আছো তোমাদের এখানে আমি ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি। হ্যাঁ, ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি। এই ফ্রি ক্লাসটা নিতে হলে আমি একটা ফর্ম দিয়ে দেবো পরবর্তীতে কমেন্টস বক্সে, সেই ফর্মটা তোমরা পূরণ করলে আমি অটোমেটিকলি তোমাদেরকে ফ্রি ক্লাসে যুক্ত করে নিতে পারবো। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরটি তোমাদেরকে দিতে হবে। আর তোমরা জানো যে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি আমি অনেকবার দিয়েছি, তারপর আবার দিচ্ছি 01883090390। এই নম্বরটি তোমরা হোয়াটসঅ্যাপ করবা, আমি তোমাদেরকে যোগ করে নেব, ঠিক আছে? ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আর বেশি আলোচনা করছি না, অনেক আলোচনা অলরেডি করে ফেলেছি, বেশি আলোচনা করাটাও ভালো না। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের মঙ্গল কামনা করে আগামী দিনে অবশ্যই তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।